এক দরবেশ গ্রামের ফসলি জমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক কৃষক নিজের ক্ষেতের ফসল নিজেই নষ্ট করছে। দরবেশ তখন কৃষককে জিজ্ঞেস করলেন, তুমি ফসলগুলো নষ্ট করছো কেন? কৃষক তখন রাগ করে বলল, অনেক কষ্টে ফসলগুলো লাগিয়েছি, কিন্তু সময় মতো বৃষ্টি হচ্ছে না। দরবেশ তখন গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, তুমি কি জানো এই ফসলের মালিক তুমি নও, মালিক হলেন একমাত্র সৃষ্টিকর্তা। তিনি চাইলে শুকনো জমিতেও বরকত দিতে পারেন, আর চাইলে সবুজ ক্ষেত্রও ফলহীন করে দিতে পারেন। কৃষক কিছুক্ষণ চুপ করে থাকল এবং নিজের ভুল বুঝতে পেরে বলল, হুজুর, আমি ভুল করেছি, আজ থেকে আমি ধৈর্য ধারণ করব। দরবেশ তখন শান্ত কণ্ঠে বললেন, ধৈর্য ধরো, আল্লাহর কাছে প্রার্থনা করো, দেখবে আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিবেন। এরপর দরবেশ চলে গেলেন। ঠিক তার পরের রাত্রে মুষলধারে বৃষ্টি নামল। কৃষকের ক্ষেত ফসলে ভরে উঠল। কৃষক তার ভুল বুঝতে পারল এবং আল্লাহর দরবারে প্রার্থনা করল যেন তার ভিডিও দেখে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো।